যদি নিয়ন্ত্রণ করতে না পারে, জনগণ এখনই বলতেছে এরা দেশ নিয়ন্ত্রণ করবে কিভাবে, এবং আগামীতে যদি এরা ক্ষমতা দেয় শেখ হাসিনার থেকে ডাবল স্বৈরাচারে পরিণত হবে জনগণ এখনই মনে করে। এখন এরা যদি দল নিয়ন্ত্রণ করতে না পারে, দল পরিচালনা করতে না পারে, তাহলে বাংলাদেশ কিভাবে নিয়ন্ত্রণ করবে? যে বাংলাদেশের চতুর্দিকে ষড়যন্ত্র হচ্ছে, যে এইসব ষড়যন্ত্র এরা কিভাবে মোকাবিলা করবে? বিএনপিতে যারা ভালো লোক, যারা সচেতন লোক, শিক্ষিত লোক, ওনারা তো কোনো কিছু বলে না। যিনি ভারতের নয় বছর ছিলেন তিনি বিএনপি সবকিছু সিদ্ধান্ত গ্রহণ করেন।
বিএনপি কেন পিয়ার পদ্ধতি নিয়ে আলোচনা করতেছে না? যে পিয়ার পদ্ধতিটা যে খারাপ দিক, এটা নিয়ে তারা কেন আলোচনা করতেছে না? যদি পিয়ার পদ্ধতিতে তারা ভালো না পায়, আমি এই জিনিসটাকে ভালো পাচ্ছি না। ওনারা বলতেছে যে পিয়ার পদ্ধতি তারাই চায় যাদের ভোট নাই, এরকমও কথা বলতেছে ওনার নেতারা। তাহলে তারা পিয়ার পদ্ধতির খারাপ দিকগুলো ওনারা তুলে ধরুক না কেন, তুলে ধরতে পারতেছে।
জনাব ভাই এবং ক্যাপ্টেন মারুফ ভাই, আসসালামু আলাইকুম। মারুফ ভাইয়ের সাথে আমিও একমত। পিয়ার পদ্ধতি বিশ্বের বিভিন্ন যেসব দেশে আছে সেখানে তিন থেকে চারটা দল, প্রত্যেক দেশে তিন চারটা দল, আর আমাদের দেশে একশোর উপরে দল। তাহলে বাংলাদেশে এই পদ্ধতিটা কিভাবে কার্যকর হবে এই ব্যাপারে তো কোনো আলোচনা হচ্ছে না। এমনি শুধু বলা হচ্ছে যে পিয়ার পদ্ধতি নির্বাচন চাই, কিন্তু নির্বাচনের কাঠামোটা কিভাবে হবে, কিরকম পদ্ধতি হবে, এটা তো কেউ আলোচনা করে না। এই জন্য সভা, সেমিনার, সিম্পোজিয়াম করা উচিত। আর আরেকটা বিষয় হচ্ছে জামাতে ইসলামের সাথে ঐকমত্য করা বিএনপির মধ্যে আগেও এটা নিয়ে বিরোধিতা ছিল, ভারতপন্থীরা আগেও বিরোধিতা করেছে, সাত দলীয় জোট সরকার যখন করা হয় তখনও বিরোধিতা করা হয়েছে। এই চব্বিশ সালে এসে সবাই যখন একসাথে আন্দোলন করেছে ঐক্যবদ্ধভাবে, যখন শেখ হাসিনা চলে গেল তখন বিএনপি বলল নির্বাচন দিবেন কবে? সেই থেকে যে দুই দলের মধ্যে ভারতপন্থীরা যে সক্রিয় হয়েছে, এখনো ভারতপন্থীরা সক্রিয় আছে, যার কারণে বিএনপি কারোর সাথে ঐক্য করতে পারতেছে না। তারা বাম দলের লোকের সাথে ঐক্য করে, যে বাম দল সারা বছর গত সতেরো বছর বিএনপি কে খালেদা জিয়াকে গালাগালি করেছে, সেই বাম দলের সাথে তারা ঐক্যবদ্ধ হয়েছে, সেই বাম দলের পরামর্শ ওনারা শোনে। এখন বিএনপি যে এত বড় একটা দল আগামী তারা সরকারে যাবে, সরকারে যাওয়ার আগেই যে দেশের মধ্যে যে পরিস্থিতি সৃষ্টি করেছে এটা তো মানুষ ভালোভাবে নিচ্ছে না। বিভিন্ন জায়গায় আজকে তো এনাম ভাই বললেন যে এই দশ মাসের রুম ভাড়া চাইতে গেছে, ওইকে হত্যা করে ফেলেছে। চট্টগ্রামে রাজধানী সিনিয়র নেতাদের গলার মধ্যে কোপ লাগা দিছে। তাহলে এইভাবে যদি সিনিয়র নেতাদেরকে না মানে, তাহলে যদি কোন্দল সৃষ্টি হয়, নিজের কোন্দল যদি এরা শেষ করতে না পারে, তাহলে দেশ পরিচালনা করবে কিভাবে? সারা বাংলাদেশে পাঁচ হাজার ছয় হাজার নেতা কর্মী দল থেকে বের করে দিয়েছে। তাহলে এরা যদি দল যদি নিয়ন্ত্রণ করতে না পারে, জনগণ এখনই বলতেছে এরা দেশ নিয়ন্ত্রণ করবে কিভাবে? এবং আগামীতে যদি এরা ক্ষমতা দেয় শেখ হাসিনার থেকে ডাবল স্বৈরাচারে পরিণত হবে জনগণ এখনই মনে করে। এখন এরা যদি দল নিয়ন্ত্রণ করতে না পারে, দল পরিচালনা করতে না পারে, তাহলে বাংলাদেশ কিভাবে নিয়ন্ত্রণ করবে? যে বাংলাদেশের চতুর্দিকে ষড়যন্ত্র হচ্ছে, যে এইসব ষড়যন্ত্র এরা কিভাবে মোকাবিলা করবে? বিএনপিতে যারা ভালো লোক, যারা সচেতন লোক, শিক্ষিত লোক, ওনারা তো কোনো কিছু বলে না। যিনি ভারতের নয় বছর ছিলেন তিনি বিএনপি সব কিছু সিদ্ধান্ত গ্রহণ করেন। তাহলে জনগণ বিএনপি কিভাবে বিশ্বাস করবে এবং আগামীতে যে ভোটের সৃষ্টি হবে, এখন ইসলামী দলগুলো বিএনপির কারণে ইসলামী দলগুলো আলাদা হবে এবং আলাদা হয়ে বিএনপি এবং মধ্যপন্থী এবং ইসলামী দলগুলো নির্বাচন ঐক্যবদ্ধ নির্বাচন করবে। এবং আমি আশা করি এবং জনগণ মনে করে যে জি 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 এনাম ভাই, এখন জনগণ মনে করে যে ইসলামী দলগুলো যে বাংলাদেশে নির্বাচন পদ্ধতি চালু করেছে সবাই ঐক্যবদ্ধ হবে এবং তাদের একটা উত্তরোত্তর উন্নতি হবে বলে আমরা মনে করি এবং বেশিরভাগ জনগণ বিএনপির কারণে ইসলামী দলগুলো ভোট দিবে বলে আমি মনে করি।
জি, ধন্যবাদ মনির, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাদের সবাইকে।
জি, ধন্যবাদ। মামুন মামুন সাহেব আনমিউট করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। মনির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে নেওয়ার জন্য। মারুফ স্যার, আপনাকে আবারও সালাম জানাচ্ছি। বিএনপি বাংলাদেশের একটা ঐতিহাসিক দল। বিএনপির মাধ্যমে বাংলাদেশে বহু আহ তন্ত্রের একটা গণ মানে ইয়া ছিল, এটা আমরা নিমিষেই বলতে পারি।
বহুদলীয় গণতন্ত্র।
সব দলকে বহু দলে <laughs> বহুদলীয় গণতন্ত্রের একটা ইয়া ছিল, সেখান থেকে আমরা দূরে সরে আসছি। এটা তো একটা স্পিড জুগিয়েছিল, যেখানে বাংলাদেশের মানুষেরা স্বাধিকার দিয়ে, স্বাধীনতা দিয়ে কথা বলতে পারতো না, সে জায়গা বিএনপি সৃষ্টি করে দিয়েছে। এই অবদানটুকু আমরা সবাই মানি, বিশ্বাস করি এবং অন্তরে পোষণ করি। এই বিশ্বাস থেকে আজকে যখন বিএনপি ছিটকে যাচ্ছে, অনেকটা ছিটকেই যাচ্ছে। আমরা যেহেতু প্রত্যন্ত অঞ্চলে বসবাস করি, এখানকার মানুষের অনুভূতিগুলো বুঝবার চেষ্টা করি। আজকে দেখেন স্যার, এই যে সোহরাওয়ার্দী উদ্যানে জামাত ইসলাম যে একটা বিশাল আয়োজন করলো, এই বিশাল আয়োজন আমার মনে হয় কোনো দলের পক্ষে এত বিশাল আয়োজন করা সম্ভব হবে না। যদিও সম্ভব হয়, টাকা পয়সা দিয়ে কিছু লোককে নিয়ে যাওয়া হয়, এরপরে দেখা যাবে যে ওখান থেকে চলে যাচ্ছে। এই বিশাল জনসভা তারা করতে পারবে না। এই যে বিশাল একটা জনসভা সভা বাংলাদেশের মানুষ প্রত্যক্ষভাবে দেখলো, মানুষের আত্মবিশ্বাস বেড়ে গেল ইসলামী দলের প্রতি। আর সেখান থেকে বিএনপি আজকে ওই ওই জায়গাটাকে কিভাবে মেরামত করা যায়, ইসলামী দল ওই জামাত ইসলাম এত বড় একটা ইয়া প্রতিভা দেখাইলো, এটাকে কিভাবে তাদের নিজস্ব প্রতিভা দিয়ে এটাকে ওভারটেক করা যায়, সেই চিন্তা ভাবনা তারা করলো না। না করার কারণে আজকে জামাত ইসলাম বড়ই উজ্জীবিত। সারা বাংলাদেশের মানুষ, বিশেষ করে গ্রাম অঞ্চলের মানুষগুলো জামাতের প্রতি যে একটা আসক্তি হচ্ছে, এর পেছনে মনে হয় বিএনপি এটা অনেকটা তাদের এগিয়ে দিল। যেমন জামাতকে এগিয়ে দিয়েছিল বিগত সরকার, এবার মনে হয় বিএনপি অনেকটা এগিয়ে দিল। আর এভাবে যদি জামাত এগিয়ে যায়, আমার মনে হয় বিএনপি আর পারবে না। সেক্ষেত্রে আপনার ব্যাখ্যা কি?
আসসালামু আলাইকুম। এনামুল হক মনির ভাইকে অনেক ধন্যবাদ, ক্যাপ্টেন মারুফ স্যারকে অনেক ধন্যবাদ, খুব সুন্দর আলোচনা করছিলেন স্যার।
যেহেতু পিআর পদ্ধতি আসছে, যে বিএনপি কেন পিআর বিএনপি কেন পিআর পদ্ধতি নিয়ে আলোচনা করতেছে না, যে পিআর পদ্ধতিটা যে খারাপ দিক এটা নিয়ে তারা কেন আলোচনা করতেছে না? যদি পিআর পদ্ধতিতে তারা ভালো না পায়, আমি এই জিনিসটাকে ভালো পাচ্ছি না। ওনারা বলতেছে যে পিআর পদ্ধতি তারাই চায় যাদের ভোট নাই, এরকমও কথা বলতেছে ওনার নেতারা। তাহলে তারা পিআর পদ্ধতির খারাপ দিকগুলো ওনারা তুলে ধরুক না কেন, তুলে ধরতে পারতেছে না কেন? আরেকটা বিষয় হচ্ছে যে বিএনপি কিন্তু একত্রিশ দফা একটা দাবি সংস্কারের জন্য একটা প্রস্তাব করছিল শেখ হাসিনার আমল থেকে। তো এই একত্রিশ দফার মধ্যে স্যার একটা এজেন্ডা ছিল যে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী নয়। কিন্তু আমরা এই সংস্কার কমিশনের ব্রিফিং এ দেখতে পাচ্ছি যে এই একই জিনিসের বিরোধিতা করতেছে এই বিএনপি, আর বাকি সব দল যেখানে একমত যে এক এক দুইবার সরি দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী নয়, সেখানে বিএনপি সেটা বিরোধিতা করতেছে, অথচ তাদের একত্রিশ দফায় তারাই এই প্রস্তাবটা আনছে আনছে যে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী নয়। স্যার আমার মূল প্রশ্নটা হচ্ছে বিএনপি কি মনে
না, বিএনপির বিএনপির এখানে আরেকটু বিষয় আছে জরুর। বিএনপি যেটা বলতেছেন যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী নয়, মানে একজন ব্যক্তি টানা তিনবার প্রধানমন্ত্রী হতে পারবে না, দুইবার হওয়ার পরে আরেকবার না হয়ে পরবর্তীতে হতে পারবে, এটা বিএনপি বলছে। আর সরকার যেটা বলতেছেন যে একেবারেই দশ বছর প্রধানমন্ত্রী থাকার পরে আর লাইফ টাইম আর প্রধানমন্ত্রী, মানে বিএনপি এটার বিরুদ্ধে।
এনামুল মনির ভাই, এই হ্যাঁ মনির ভাই, এই যে এই যে আপনার যে কথা বললেন না যে মানে এক একটানা দুইবারের বেশি প্রধানমন্ত্রী নয় তারপরে আবার আসতে পারবে, এই জিনিসটা তারা রিসেন্টলি তারা যোগ করছে, মানে যখন সংস্কার কমিশন আসছে, কিন্তু তাদের প্রথম ভাষ্য ছিল কিন্তু দুইবারের বেশি প্রধানমন্ত্রী নয়, এটা কিন্তু তারা রিসেন্টলি যোগ করছে যেন তাদের যে নেতা প্রধান মানে তাদের যে দলনেতা আছে তাদেরকে খুশি করার জন্য, আমার মনে হয় আর কি। কিন্তু আমার মূল প্রশ্নটা হচ্ছে বিএনপি কি মনে করতেছে যে তারা হাসিনার চেয়ে বেশি দিন ক্ষমতায় থাকতে পারবে, এরকম কোনো কিছু মনে করতেছে, এর জন্যই কি বিরোধিতা করতেছে যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী নয়? বিএনপি কেন এই প্রস্তাবের বিরোধিতা, তারা নিজেরাই প্রস্তাব দিয়ে নিজেরাই তার বিরোধিতা করতেছে? বিএনপি বিএনপি কে কি নিজে মানে এরকম কোনো ইয়ে নাই, তাদের কি মানে মস্তিষ্ক নাই যে তারাই প্রথমেই প্রস্তাবনা করছে, না তারা মানে ক্ষমতার আভাস পায়ে সবকিছু ভুলে গেছে যে আমরা তো আসলে ক্ষমতায় চলে আসতেছি। যেমন আমাদের এই উপজেলা বা আমাদের যে প্রশাসনগুলা তারাও মনে করে যে আগামীতে তো বিএনপি আসবে, তাই বিএনপি কে ইচ্ছা মতো ছাড় দিচ্ছি। এই চাঁদাবাজি, এই টেন্ডারবাজিতে বিএনপির না যত দোষ, তার চেয়ে বড় দোষ হলো প্রশাসন, কারণ প্রশাসন তাদেরকে সুযোগ দিচ্ছে, তাই জন্য তারা কিন্তু এগুলো করতেছে। আর আমাদের আমি আগেও বলছিলাম স্বরাষ্ট্র উপদেষ্টার কথা, তারা কিন্তু শক্তভাবে হ্যান্ডেল করতে পারেননি। আপনি ফখরুদ্দিন আমলকে, ক্যাপ্টেন মারুফ স্যার, আপনি যেভাবে মূল্যায়ন করেন, is the মানে গভর্নমেন্ট গভর্নমেন্টের কি আচরণ করা উচিত সেটা ফখরুদ্দিন সরকার দেখিয়ে দিয়েছে। এটা আমাকে আপনাকে মানতে হবে। গভর্নমেন্ট মানে গভর্নমেন্ট সে কিভাবে আচরণ করবে, সে সৎ লোকের সাথে কিভাবে আচরণ করবে এবং অসৎ লোকের সাথে কিভাবে আচরণ করবে সেটা দেখিয়েছে ফখরুদ্দিন আহমেদ। আপনি তার অন্য অন্য জিনিস নিয়ে সমালোচনা করেন, আমার কোনো দ্বিমত নেই, কিন্তু এই জিনিসটা ইউনূস সরকার করতে পারে নাই বিধায় আজকে আমাদের এত সমস্যা, এত প্রবলেম, এত আন্দোলন, এত কিছু।
জি, তো
মানে প্রতিদিন ঘুম থেকে উঠে একটা আন্দোলনের কথা আমাদেরকে শুনতে হচ্ছে, প্রতিদিন ঘুম থেকে উঠে ওই আন্দোলনের শুনতে হচ্ছে, কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে ওই নিষিদ্ধ সংগঠনের লোকেরাই সেগুলো করতেছে। তাহলে প্রশাসনটা কি করে, তারা লিস্ট কোথায়? আমাদের বলা তো বিএনপি কে, জামাতকে, কে সরকার বিরোধী লিস্ট করে করে তাদেরকে বাড়ি থেকে তাড়া করেছে। আমরা সতেরো বছর, ঠিক আছে, ছাত্র জীবন ভালো করে আমরা কাটাতে পারি নাই, অন্য জায়গায় চলে যাইতে হয়েছে। কেন চলে যাইতে হয়েছে? এই লিস্টের কারণে। কিন্তু তারা তো এখনো প্রকাশ্য এলাকায় করতেছে।
জহিরুল, আমি একটু আলোচনায় যেতে হবে।
ধন্যবাদ এনামুল হক মনির ভাই আপনাকে।
জি, ধন্যবাদ, ধন্যবাদ। জনাব মারুফ রাজু ভাই বলেন আপনার, আমার একটা প্রশ্ন ছিল।
ধন্যবাদ, ধন্যবাদ।